এইটা হচ্ছে দীঘাশিপুর হলদিয়া ইজতেমাতের কাজ চলছে।
চালু হতে যাচ্ছে আমাদের দীঘাশিপুর ইজতেমা, জানুয়ারির একত্রিশ ফেব্রুয়ারি এক দুই দু হাজার পঁচিশ, যেখানে খুব কদমে কাজ চলছে, বাথরুম তৈরি আর চলছে বিভিন্ন রকম কাজ।
এখানে বাথরুম, আর হচ্ছে মহল, বয়ানের মহল। আর এটা হচ্ছে যে বাথরুম হচ্ছে, বাথরুম পেশাবখানা,
বাথরুমের কাজগুলো খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আর দারুণ বিষয় কি হচ্ছে, কত সুন্দরভাবে বাথরুমগুলো আছে, যে এটা হচ্ছে যে পেশাবখানা হয়েছে এটা। আর সেদিকে বাথরুম আছে টোটাল তিন দিকে, ওইদিকে একটা বাথরুম আছে, সেদিকে একটা ক্যান্টিন। অনেক অনেক মানুষের সমাগম যেখানে হতে যাচ্ছে এই ইজতেমাতে হলদিয়া দীঘাশিপুর।
ক্যান্টিন এটা।
এটা হচ্ছে গোসলখানা এবং উজুখানা একসঙ্গে। এখানে পুকুরের সংখ্যা অনেক বেশি, যেখানে মানুষরা গোসল করতে পারবে এবং উজু করতে পারবে। এইখানে এর থেকে একটা বড় পুকুর আছে, এই পুকুরের ঘাটটাও খুব সুন্দর হয়েছে, যেটা পানির সঙ্গে লেগে আছে বললেই চলে, যেখানে সমস্ত মানুষেরা উজু করতে পারবে খুব ভালোভাবে। তাছাড়া বয়স্ক মানুষের জন্য একটা চেয়ার দিয়ে টেবিল বানানো হয়েছে, সেখানে ট্যাপ থাকবে, তারা সেখানে উজু করবে। গেটে ঢোকার মুখে মেহমানখানা আছে, সেখান থেকেই টিকিট সংগ্রহ করা যাবে। এবং সামনেই আছে মাদ্রাসা, মাদ্রাসায় বাথরুম আছে, বাইরে আর তিনখানা জায়গায় বাথরুম করা হয়েছে। অনেক সুবিধা রয়েছে আলহামদুলিল্লাহ। শুধু আপনাদের দোয়া যাতে এখানে সবাই আসতে পারে এবং আল্লাহকে চিনতে পারে।
এই তো হচ্ছে।
এই ভাইগুলো আমাদের এখানকারই ভাই, দীঘাশিপুরের।
তোমরা কি তোমরা কি তোমরা কি কাজ করছিলে?
তো ওনারা কাজ করে খাওয়ার জন্য তৈরি হচ্ছে।
এই একটা পুকুর, এখানেও ঘাট আছে,
এখানে একটা পুকুর যেটা স্টেজের ডান সাইডে।
সেদিকটা বাথরুম, উপরের দিকে সবুজ সবুজ যেটা আছে।
এই সামনে যে ভিডিও যে ভয়টার রুমটা দেখছো, এটা হচ্ছে ক্যান্টিন আছে, ওর পিছনে আছে হ্যাঁ গোসলখানা, বাথরুম আছে। এখানে গোসলখানা করলে করা যাবে, গোসল করতে পারো, কোনো অসুবিধা নেই। অনেক বড় পুকুর, সুন্দর পজিশন হয়েছে আলহামদুলিল্লাহ।
আর ইজতেমা মাঠটা সে আগে।
কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে। যদি আপনাদের হাতে সময় থাকে আপনারা আসবেন, সময় দেবেন কাজ করার জন্য। সামনে এটা হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলটা খুব বড় সাইজেও করা হয়েছে, যেখানে আর প্যান্ডেলটা এমনভাবে করা হয়েছে ঠান্ডা যাতে ভিতরে কম যায়, ঠান্ডা না, ঠান্ডা যদি আসে মানুষের ক্ষতি না করতে পারে, এরকম একটা ব্যবস্থা করে খুঁটিগুলো সুন্দরভাবে টান টান দিয়ে বানানো হয়েছে আলহামদুলিল্লাহ। শুধু আমরা মানুষদেরকে বলি যেন এই ইজতেমাতে সবাই সামিল হই এবং মূল্যবান কথাটা বয়ানটা আমরা শুনি এবং তাতে সময় দিয়ে নিজে শোনার চেষ্টা করি। আসল মকসদ তো দুনিয়া নয়, আখেরাত। এই জন্য আমাদেরকে এতে সাথ দিতে হবে। এটা হচ্ছে মেন রোড। এই মেন রোড এই একটুখানি গেলে মেন রোড থেকে ঘুরে দেখে তিরিশ সেকেন্ড।